কয়েকদিন ধরে ভাবছি চুলদাড়িগুলো অনেক বড় হয়ে গেছে, কিন্তু সময়ের অভাবে চুলদাড়িগুলো কাটতে পারছি না। তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম চুলদাড়ি কাটার উদ্দেশ্যে। ঘুম থেকে উঠেই সর্বপ্রথম কাজ হচ্ছে নিজেকে ফ্রেশ করে নেওয়া। সকাল সকাল পেট খালি থাকায় পেট শুধু খাই খাই করে, তাই কিছু নাস্তা করে নিলাম। আজকে সকালের নাস্তাটা ছিল মিষ্টি জাতীয় পিঠা, খেতেও ছিল অনেক বেশি মজা। নাস্তা শেষে চুল কাটার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাসা থেকে বের হতেই এই সুন্দর মসজিদটা দেখা যায়। অল্প কিছুক্ষণ রাস্তা হেঁটে চলে আসলাম সেলুনের সামনে। সেলুনে প্রবেশ করে দেখলাম সেলুন একদম ফাঁকা। সকাল সকাল সিরিয়ালের ঝামেলা না থাকায় বসে পড়লাম সিটে। সেলুনের কারিগর নাস্তা খেতে যাওয়ায় পাঁচ মিনিট অপেক্ষা করতে থাকলাম। সবকিছু বুঝিয়ে দেওয়ার পর কারিগর চুল কাটতেছে উড়োদুরা। চুল কাটা শেষে দাড়িগুলো সাইজ করার পর মুচগুলো বড় বড় রেখে দেখতেছিলাম যে আমাকে কেমন দেখা যায়, বড় বড় মুচে কেমন দেখা যায়, সকলে একটু কমেন্ট করে বলে যাবে। অবশেষে চুল দাড়ি কাটা শেষে দেখতেছিলাম যে নিজেকে কেমন দেখা যায়। চুল দাড়ি কাটা শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণ হাঁটতে চলে আসলাম বাসায়। বাসায় এসে গোসল করে ফ্রেশ হয়ে এখন ডিউটির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।